Good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ফাঁকা আছি বলে মানে এখন সময় সাড়ে সাতটা বাজে উঠেছি। আর উঠে হচ্ছে ব্রাশ নিয়েছে, আর মাসি মগ দিয়েছে, বলে ওদিকে কলে গিয়ে হচ্ছে তোরা মুখ ধুবি নি, ওরা আগে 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 গেছে, আমি হচ্ছে মগটা নিতে এসেছিলাম আবার। তো ওদিকে হচ্ছে ওই যে মাসি মেসো বোন আছে, আরও বড় মাসি আছে, সব আছে। আর ওদিকে হচ্ছে আমার ওই মাসি, আমি না বড় সেজো মেজোর মধ্যে গুলিয়েছি, আমাকে হিসাব করে বলতে হয়। যাই হোক, ওই মাসি হচ্ছে এখন মানে যার বাড়িতে এসেছি, মাসি এখন কাজ করছে, আর আমরা এখন পাইচারি করতে যাচ্ছি, মানে দাঁত মাজার জন্য করছে। হচ্ছে কল এখানকার, এই কলেই মুখটা ধোবো। কালকে যখন এসেছি তখন তো কিছুই দেখাতে পারিনি, মানে এই সাইডটা পুরো অন্ধকার ছিল। আর এখানে তেমন লাইট, রাস্তায় আলো নেই, মানে একটা মানে দূরে দূরে পোস্টারে পোস্টারে বলতে গেলে একটাই করে লাইট আছে এখানটায়। এখানে বেশিরভাগ পুরো পাশাপাশি পুকুর। আর এখানে হচ্ছে কত কিছু চাষ করেছে, ওলকপি, বাঁধাকপি, টমেটো সব চাষ হচ্ছে। আর এই হচ্ছে গ্রামের দিকে এই যে ঘুটে পুরো দু সাইডে পুরো গাছের গোড়ায় পর্যন্ত উঠে গেছে। অবশ্য দেয় আমাদের ওদিকে কাউকে দিতে, এখন আর দেখা যায় না এইসব। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, কোন রাস্তায় গেছে কি করে বুঝি? ও ওদেরকে তো দেখলাম, ও ঠিক আছে পেয়েছি ওই রাস্তায়। তখন আমাদের বিয়ে হয়নি, যখন আমার অনেকটাই ছোট, আমি আমি ছোট মাসি, তারপর আমার একটা বোন আছে তোতো, মানে ওই যে আর একটা মাসি এসছে আমাদের সাথে, ওই মাসির মেয়ে। আর মামা এখনও আসেনি, মামা আসছে, ওরা সব রাস্তায় আছে, মেসো আসছে। তো আগে সব দল বেঁধে যখন আসতাম খুব মজা হতো, সেসব দিন মনে পড়লে ভালো লাগে, খুব মিস করি দিনগুলো। এখন সবাই বড় হয়েছে, বিয়ে হয়েছে। ওই হচ্ছে আমার ছোট মেসোর মেয়ে, আর এই হচ্ছে আমার পায়তাদার ছেলে, সবাই দু বছর হয়েছে।
মেয়েটা সাইড হতে বললো, শুধু সাইড হয়ে গেল, তোমাকে দৌড়ে চলে আসে।
এই হচ্ছে আমরা এখন যাচ্ছি, হেলে ডুলে হেলে ডুলে কতদূর হাঁটবো জানি তো না। এই দাদার ছেলে না একটুও কাঁদে না জানো, আর একটা ছড়া বলে এত ভালো লাগে।
দাঁড়া দাঁড়া,
আমাকে পালি ডিম
সিং
পাতি
টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম তাদের খায়।
এটা পরেছি এই জামাটা, কিন্তু কানেটা পরতে পারিনি, সোনার কানেরটা আছে বলে একটা বাইরে থেকে কানে তো অত বড় কানে সোনা কানেরটা পরা যায়, তার জন্য কানেরটা পরিনি।
সোনার কানেরটাই পরতে পারতে।
ঘড়ি এনেছি, ঘড়ি ক্লিপ আনতে ভুলে গেছি, মানে একটা পর একটা সেটা হয়েছে। আর ও তো জামা চেঞ্জ করেনি, ও একই জামা পরে আছে কালকে।
এখন হচ্ছে বেরাচ্ছি, আমরা দুজন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর এখনো সব বাকি সব রেডি হচ্ছে। মামারা তো এখনো আসেনি, মামা মেশো এখনো কেউ আসেনি, কখন আসে মামাকে ফোন করছি, মামা তো ফোনই তুলছে না।
বাড়ি পড়ছে
এইটা হচ্ছে আমার পায়তাদার ঠাকমা।
তোর বাপ বাইরে থাকে না? মা
হ্যাঁ বাবা বাইরে থাকে না, এখন বাবা এখানেই কাজ করে।
শুনতে পাইনি।
ওই যে আস টাটা, ওই যে দৌড়ে দৌড়ে আসতে আস্তে আস্তে।
ও আমাদেরকে যেতে দেবে না বলে দেখো বারবার দৌড়ে আসে, আর আর না প্যান্ট পরেনি, আমার দেখে এত হাসি পাচ্ছে।
টাটা,
আর ওর হাতে একটা ক্যাডবেরি দিয়েছি, ও না ছুঁড়ে এই পুকুরটাতেই ফেলে দেবে, জানি না সেটা ভিডিওতে এসছে কি না।
মাসি আসছি। হ্যাঁ টাটা, তুমি যাবে তো?
তবে এই পুকুরে মাসি আবার গিয়ে সেটা কোনো মতে নিয়ে এসছে। আর এটা হচ্ছে না আমার বৌদি, মানে এই মাসির বৌমা।
টাটা বৌদি। ওই যে বাকি সব আগে রেডি হয়, চলো। কি ক্যাডবেরি? আর চলে যাও, টাটা। হিরো, আমি এতবার ফোন করা হচ্ছে।
মামা তো এসছে, কিন্তু মামার হেয়ার স্টাইল দেখে আমরা সবাই হেসে কুলোকুটি, মানে মামা না থাকলে কিন্তু আমাদের মজা হয় না, কিন্তু এখন না মামাকে দেখে আমরা সবাই হেসে যাচ্ছি সমানে মামার হেয়ার স্টাইল দেখে। আজ ফার্স্ট টাইম এই মামাকে হচ্ছে দেখলাম এমনি।
ও এখন হচ্ছে আমরা ওই মাসির বাড়ি যাচ্ছি। মাসি আবার ওই ওই মাসির বাড়ি গেল, ফোন আনতে ভুলে গেছে, দৌড়ে দৌড়ে গেল ফোন আনতে। ততক্ষণ হচ্ছে আমরা এগাই।
রস খাবে?
হচ্ছে আমার সাথে এই ওই মাসি, আর বাকি সব ওই আগে।
আরেকটা দিন ভালো মেয়ে দরকার,
সুপুত্র কাজল চা একটা সুপুত্র তো নাকি?
সুপুত্র সুপুত্রী।
আচ্ছা ধরো, নুন লেবু দাও।
সুপুত্রী
এখানে সবাই আখের রস খেতে খেতে মামার হেয়ার স্টাইল নিয়ে মামার পাত্তি নিয়ে আর কি চলছে।
দেবো আমি দেবো, দাঁড়াও
তারপর হচ্ছে আখের রসকে আমরা মাসির বাড়ি যাব। আর এটা না রোগা করে যেটা, এটা হচ্ছে আমার সেজো মাসি, আর চশমা পরে যেটা এটা হচ্ছে ছোটদি, মানে এই মাসি মেয়ে, আর পেছনে হচ্ছে জামাইবাবু, আর লাল রঙের জামা পরে ওটা হচ্ছে ছোটদির মেয়ে, ছোটদি আরও একটা মেয়ে আছে, ওটা হচ্ছে খাটের ওই মাসি একদম পেছন দিকে, আর মাসির কোলে যেটা দাঁড়িয়ে আছে একদম পাশে, এটা হচ্ছে বড়দির মেয়ে।
এখন হচ্ছে আমরা ওই দিদিদের বাড়ি থেকে বেরালাম, আর এখন হচ্ছে খেতে যাচ্ছি। আর অনেকটা মানে বেলা হয়েছে, খেয়ে দেওয়া হচ্ছে সবাই হচ্ছে ঠাকুর আনতে যাবে, তারপর পুজো শুরু হবে।
এখন হচ্ছে দুপুরে খাবার দাবার হচ্ছে, মানে খাওয়া দাওয়া পর্ব এখন, আর পুরো নিরামিষ হচ্ছে পুজোর জন্য। আর হচ্ছে এখানে মাসি আর দিদি, এই নীল রঙের যে শাড়িটা পরে এটা হচ্ছে আমার এক ওই বড়দিদি, এটা হচ্ছে বড় মেয়ে একদম। আর এখানে আরও এই দিদিটা হচ্ছে একটা বাচ্চাকে দেখবে আদর করবে, ওর মেয়ে হচ্ছে এই যে, এই যে এটা হচ্ছে ওর মেয়ে। আমি না নাম জানি না, আমি ওকে এবারে ফার্স্ট টাইম দেখছি, ওর বলতে গেলে নতুন সদস্য। আর রান্না হয়েছে আজকে ভাত হয়েছে, আলু কড়াইশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি, সোয়াবিনের তরকারি আর ডাল হয়েছে। তো পুজোর জন্য এখন নিরামিষই হবে, কালকেও নিরামিষ হবে।
এখন ফুল লাগাচ্ছে, ফুল লাগিয়ে ঠাকুর আনতে যেতে হবে, কোন নিয়ম জানি তো না।
ওই ঠাকুর আনতে গেলে তুমি শোনো।
মাথায় ফুল লাগাতে হয় জানি তো না।
হুম, ও তুই ঘুম।
আর এই একজন ঘুমাচ্ছে,
মাথাতেও ফুলাতে হয়। এই যে, এই তো, ও এটা তো।
একটা বোনকে
দাও লাগাচ্ছি।
এসো এসো এসো,
মাসি ফুল লাগিয়ে দিচ্ছে। ও ঠিক আছে, একটুখানি লাগালেই
এসে খুলে ফেলবি না যদি না পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সবাই ঠাকুর নিতে এসেছি। এখানে হচ্ছে ষষ্ঠী ঠাকুর, রাধাকৃষ্ণ। তো আমাদের বাড়িতে হচ্ছে মানে দাদার বাড়িতে ষষ্ঠী ঠাকুর যাবে না, এখানে হচ্ছে রাধাকৃষ্ণ যাবে আর হচ্ছে মদনমোহন আর কৃষ্ণ যাবে। তো এখানে হচ্ছে না আগে ঠাকুর পুজো হবে, তারপর হচ্ছে লোকের বাড়িতে যাবে। তো আগে আর্জি জানাতে হয় বা নিমন্ত্রণপত্র হয়তো জানাতে হয়, এইভাবেই ঠাকুর। আর এই ঠাকুর হচ্ছে এক বাড়ি থেকে আর এক বাড়ি এইভাবেই যায়।
শাকটা হচ্ছে।
এখানে হচ্ছে ওই যে ঠাকুর আনছে সবাই। এখানে আরও একটা বিশেষ গুণ আছে, এই যে পুরোহিত বা ঠাকুরমশাইগুলো যারা আছে না, এরাই হচ্ছে ঠাকুরকে পুজো দেবে আর এরাই হচ্ছে ঠাকুরকে ভোগ রান্না করে দেবে, আদার্স অন্য কেউ দিতে পারবে না। মানে এইটাই নিয়ম। জানি না অন্য জায়গায় কী নিয়ম আছে, তবে আমি এখানে এই নিয়মটাই দেখলাম। আর এই পুজোটাও আমি ফার্স্ট টাইম দেখছি, কোনো দিন আমি জানি না, জানি না আমি কতটা কি ঠিক বলছি ভুল বলছি। আর এখানে মাসি হচ্ছে জল ছেটা দিতে দিতে নিয়ে আসছে। আর এই যে পালকি করে হচ্ছে মদনমোহন আর কৃষ্ণ যাচ্ছে। তো মদনমোহন যে একটা প্রভুর নাম এটাও আমি জানতাম না, সেটা পুরীতে গিয়ে মিষ্টি খেয়েছি সেটুকুই আমার আমি জানি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, সব মানুষ তো সব কিছু জানে না, আমিও এখনও অনেক কিছুই জানি না, তো প্লিজ কিছু মনে করো না তোমরা।
সবাই এবার এক এক করে গাড়িতে উঠবে, আমরা এই গাড়ি করেই এসেছি।
এবারে খেলা, এবারে খেলা।
আমরা হচ্ছে মাসির বাড়ি, মাসির মেয়ের বাড়ি গেছিলাম। এখন হচ্ছে সবাই ফিরছে, ওটার ভিডিও করিনি কারণ ফোনে চার্জ ছিল না। এ এক সাইড হ, গাড়ি আসছে। তো এখন আমরা তার বাড়ি থেকে এখন ওই দাদার বাড়ি যাচ্ছি। আর এখানে এত সব কারখানা না, মানে ওই গ্যাস, মানে জ্বালানি গ্যাস, তারপর হচ্ছে নানা রকম মল, মল তো না সব কারখানা এখানটায়। এত গ্যাস যে এখান থেকে অক্সিজেন নেওয়াটা খুব মুশকিল। মানে আমরা আসছি না এখানে বলতে গেলে এতক্ষণ গাড়ি করে আসছিলাম, মুখে সব রুমাল, গা মানে কাপড় টাপড় চাপা দিয়ে আসে আসছিলাম। এত গ্যাস বলো মাসি।
হ্যাঁ,
এখানেও গ্যাস, এখানটা একটু হালকা, কিন্তু ওই জায়গাটা অত্যাধিক প্রচুর।
হুম, এইখানটা অত লাগছে না অতটা
হ্যাঁ এই জায়গাটা অনেকগুলো বাড়ি।
না, আমাদের কিছু হলে,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিছু হলে তখন কি হবে?
এ বাবা আমাদের কিছু হলে তখন কি হবে, মানে গ্যাসে
গেছে কলে এখন।
তোমারই জানো কালো, তখন তো কে করতো, কি বলতো?
কি বলছিস? হচ্ছে কারখানাগুলো, ওই ফাঁকা জায়গা ওই দিকটা পেরিয়ে এসি, ওদিক থেকে পুরো ভালো দেখা যায়। মানে ওদিক থেকে আসছিলাম যেন মনে হয় কোনো পুজোর প্যান্ডেল বলে মনে হচ্ছিল না। হচ্ছে পুজো হচ্ছে, পুজো অনেকক্ষণ আগে শুরু হয়েছে, তখন তো আমরা হচ্ছে ওই মাসির বাড়ি গেছিলাম, মানে ওই দিদির বাড়ি। সেলিব্রিটি আজকে এতক্ষণের পর পাত্তা পেয়েছি। হ্যাঁ
দেখেছিস?
বুঝিস, এই যে
তোমার পছন্দ না, পাত্তা দিচ্ছে না।
কারণ আমাকে আমাকে পছন্দ না, পাত্তা দিচ্ছে না আমাকে।
তো এখানে হচ্ছে কীর্তন বা হরিনাম যেটাই বলো না কেন সেটাই হচ্ছে। আমার অত অভিজ্ঞতা নেই, আমি যাই না, এখানেও হয় কিন্তু আমি যাই না বলে সত্যি আমি জানি না। আর এখানে মাসি নাচছে দেখে আমরা সবাই এত খুশি, মানুষ মাসি না এর আগে কত কোনো দিনে এত খুশি দেখিনি জানো তো। আমি বলছি আমি তাই নিজে আমার কথা আটকে যাচ্ছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, আমরা সকলেই চাই যে মানুষ এভাবেই হাসি খুশি থাক সব সময়। আর এখানে হচ্ছে না আমার বৌদিও আছে নাচছে, আর এখানে বৌদির বাবাও না মাসিকে কোলে তুলে নাচছিল। আমরা এত হাসবো, যাক এই মুহূর্তটা আমার মানে ভিডিওটা শুধু ভিডিও না, আমার কাছে এটা স্মৃতি হয়ে থেকে যাবে সব কিছু। সত্যি ইউটিউব মানে যে শুধু ভিডিও না, এখানে অনেক কিছু স্মৃতিকে আগলে ধরে রাখা, সেটা আমি এখন সেটা বুঝি।
ওদিকে হচ্ছে মেশো শুয়েছে, আর মামা এক্ষুনি বাইরে গেল। হচ্ছে আমরা মশারিতে ঢুকে গেছি, আর একজন তো শুয়েই পড়েছে, আর বাকিরা বাকিরা হচ্ছে অন্য একটা মানে ছর্দির বাড়ি গেছে, মানে ওরা ওখানে এখানে জায়গা হয়েছে তো, কিন্তু ছর্দি নিয়ে টানাটানি হচ্ছে, মানে কে কার বাড়ি শোবে, মানে পারলে সব মানে যা হয় না এলে। তো এখন মাসি হচ্ছে ওখানে, মামা বাইরে গেল এক্ষুনি, তো মামাও ওখানে গেল। এখনো শুধু শুধু এখন প্রায় একটা বাসে এখনো কীর্তন হচ্ছে ওখানে, কীর্তন না বোধহয় হরিনাম, ওই যাই হোক ওই হচ্ছে এখনো, এখন অনেক লোক আছে। তো আমরা দিদিদের বাড়ি শোবো বলে তাই হচ্ছে, কারণ আমাদের জন্য ওরাও জেগে আছে, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এলাম। আর খাওয়া তো হয়েই গেছে, আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে পুজোর জন্য নিরামিষ, জানি না কালকে কি হবে, তো কালকের দিনটা কালকে দেখা যাবে আবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ মতো গুড নাইট, টাটা।